যারা যাকাত দিবেন, আমাদের দেশে অনেকে যাকাত দেন যারা, অনেক ক্ষেত্রে যাকাতটা অপাত্রে পৌঁছে যায়, সঠিক জায়গায় যাকাতটা পৌঁছে না। আর মনে রাখতে হবে, সঠিক জায়গায় যদি যাকাত না পৌঁছে তাহলে আপনার যাকাত আদায়ই হবে না, যাকাত আদায় হবে না। তো জুমার দিন তো অত লম্বা আলোচনা করা যায় না, সংক্ষিপ্ত কয়েকটা কথা বলবো, জরুরি। তো এই যাকাত সঠিক পাত্রে পৌঁছার জন্য আমাদের কিছু মাসআলা জানা দরকার। এরপরে যাকাতের বিধান আল্লাহ কেন করেছেন? যাতে করে গরিবরা উপকৃত হয়। প্রথমে আমাদেরকে মনে রাখতে হবে, যাকাত এটা অতিরিক্ত সম্পদ। ধনী লোক যারা, তাদের মালের যে যাকাত আসে, বিস্তারিত বলা যাচ্ছে না। আপনারা যাকাত সম্পর্কে মোটামুটি কিছু মাসালা তো অবশ্যই জানেন, বাকিটা যেটা না জানবেন জেনে নিবেন হক্কানি ওলামায়ে কেরামদের কাছ থেকে। আর এখানে দুই চারটি কথা বলছি। যাকাত গরিবরা যাতে উপকৃত হয়, এই জন্য আল্লাহ তাআলা যাকাতের ব্যবস্থা করেছেন। আর এই যাকাত, এই অংশটা, এটা আপনার নয়, এটা গরিবদের। আল্লাহ তাআলা আপনার সম্পদের সাথে গরিবদের হক দিয়েছেন। এটা আপনার সম্পদ নয় যে আপনি দিতে কার্পণ্য করবেন, এটা তাদেরটা তাদের হাতে পৌঁছে দিবেন। আপনার কাছে আমানত রাখা হয়েছে, এই আমানতটা হলো গরিবদের, আপনি গরিবদের হাতে পৌঁছে দিবেন। অনেকে মনে করে যাকাত দিলে মানুষ গরিব হয়ে যায়, সম্পদ কমে যায়। আল্লাহ তাআলা বলছেন যাকাতে সম্পদ বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ বলেন। হজ করলে সম্পদ বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ বলেন। দান করলে যাকাত সম্পদ বৃদ্ধি পায়। আর যাকাতের অর্থই হলো বাড়া। যাকাতের অর্থ কি? বাড়া। যাকাতের অর্থ হলো বৃদ্ধি পাওয়া। যাকাতের আরেকটি অর্থ হলো পবিত্র করা। সম্পদটা যদি পবিত্র হয় তাহলে এমনিতেই সম্পদের বরকত হয়ে যায়। দেখবেন অনেক মানুষ আছে মাসে মাত্র 10,000 টাকা কামাই করে মোটামুটি সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে তিনি জীবনযাপন করতেছেন, বিবি বাল বাচ্চা নিয়ে অত্যন্ত সুন্দরভাবে জীবনযাপন করতেছেন। আরেক ব্যক্তি 40,000 টাকা ইনকাম করেও হিমশিম খাচ্ছে। কথা ঠিক কিনা বলেন?
তো যাকাত দিলে সম্পদ পবিত্র হয়, সম্পদ বেড়ে যায়। সুবহানাল্লাহ বলে। কয়েকদিন আগে এক ব্যক্তি বলল, হুজুর, যে আমার বাগিনা অসুস্থ হয়েছে, অপারেশন হতে হবে, পেটের মধ্যে যে কোনো একটা জটিল সমস্যা, বাংলাদেশে প্রাইভেট হসপিটালে 15 লক্ষ টাকা চেয়েছে। তারপরে ওনারা পরামর্শ দিল বাংলাদেশে এটার অপারেশনটা না করালে ভালো হবে, করলে ভালো হবে। এই পরামর্শটা ওই হসপিটাল থেকে দেওয়া হয়েছে। আর যদি আমাদের এখানে করেন 15 লক্ষ টাকা লাগবে। তো মোটামুটি পয়সা আছে, ওই পরিমাণ পয়সা নাই যে তাদেরকে বিদেশে গিয়ে অপারেশন করবে। তো যাই হোক, দোয়া চেয়েছে, আমার মাদ্রাসাও দোয়া চেয়েছে, ছাত্রদেরকে নিয়ে দোয়া করেছি। এরপরে কয়েকদিন পরে আমাকে বলল যে আমরা বাংলাদেশ যে হসপিটাল, ঢাকা মেডিকেল হসপিটালে গেলাম, সেখানে মাত্র 10,000 টাকা অপারেশনে খরচ হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আমি জিজ্ঞেস করলাম, আপনাদেরকে সম্পদের জাকাত ঠিক মতো দেন? বলল হ্যাঁ অবশ্যই, হিসাব করে কাগজে কলমে হিসাব করে পূর্ণ জাকাত আমরা হিসেব করে পাই পাই করে দিয়ে দিই। সুবহানাল্লাহ। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, বরকত কেন হয়েছে? এই যে সম্পদের হক আপনি আদায় করেছেন। আমরা তো বুঝি না, আমরা বলি সুদ খাইলে, সুদের উপর টাকা লাগালে সম্পদ বাড়ে, টাকা বাড়ে, জাকাত দিলে কমে, জাকাতে কমে, সুদে বাড়ে। এটা আমরা বাহ্যিকভাবে দেখতে পাই। আল্লাহ তাআলা বলছেন সুদে কমে, জাকাতে বাড়ে। কে বলেছেন? আল্লাহ। এরপরে আমার রসুল কি বলেছেন? জাকাতে বাড়ে, সুদে কমে। আপনি বলবেন হুজুর 1 লক্ষ টাকা আমার কাছে আছে, আমি যদি 2,500 টাকা দিয়ে দেই জাকাত হিসেবে, তাহলে তো আমার 2,500 টাকা কমে গেল, 97,500 টাকা রইল মাত্র। আর যদি সুদে লাগাই, ধরুন কথার কথা 1 লক্ষ টাকা লাগাইলে আমি 2,500 টাকা পাইলাম মাসে, তো বাড়ল সুদে, জাকাতে কমলো। আর আপনি বলতেছেন জাকাতে বাড়ে সুদে কমে। ওই যে একটু আগে যে এক্সাম্পল দিলাম যে কিভাবে বাড়ে কিভাবে কমে, কোন দিক দিয়ে যাবে আপনি টেরও পাবেন না। কথা ঠিক কিনা বলেন? তো যাই হোক, জাকাতে বাড়ে। জাকাতকে জাকাত এই জন্যই বলা হয় যেহেতু জাকাত মানুষের সম্পদকে বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় হওয়ার জন্য, আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য দুইটা জিনিস জরুরি। একটা হচ্ছে আল্লাহর সাথে গভীর সম্পর্ক জোড়া, আরেকটি হচ্ছে বান্দার সাথে সুসম্পর্ক গড়া। আল্লাহর প্রিয় হওয়ার জন্য দুইটা কাজ করতে হবে, একটা আল্লাহর সাথে গভীর সম্পর্ক জুড়তে হবে, আর বান্দার সাথে সুসম্পর্ক করতে হবে। তো আল্লাহর সাথে সুসম্পর্ক, গভীর সম্পর্ক কিভাবে হবে? নামাজের মাধ্যমে, সেজদার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। আর বান্দার সাথে সুসম্পর্ক হয় দান করার মাধ্যমে, যাকাত দেওয়ার মাধ্যমে, দানের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। আপনি এলাকার মধ্যে যত বেশি দান করবেন, মানুষ তত বেশি আপনাকে মহব্বত করবে। কথা ঠিক কিনা বলেন? মানুষের সাথে সুসম্পর্ক তত বেশি হবে। যিনি যত বেশি দানবীর, তার সাথে মানুষের সম্পর্ক তত বেশি কি গভীর। সুবহানাল্লাহ বলেন। এই জন্য একজন ধনী ব্যক্তির জন্য নামাজ, আল্লাহর প্রিয় পাত্র হতে গেলে নামাজ আর যাকাতের কোনো বিকল্প নাই। সুবহানাল্লাহ বলেন। নামাজের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক হয়, দানের মাধ্যমে বান্দার সাথে সম্পর্ক হয়। এই হলেই আল্লাহর প্রিয় পাত্র হওয়া। সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন কোরআন শরীফ যারা তেলাওয়াত করেন, যেখানেই নামাজের কথা এসেছে সেখানেই যাকাতের কথা এসেছে। ঠিক কিনা বলেন? কোরআন শরীফের ভিতরে 28 জায়গায় নামাজ আর যাকাতের কথা একত্রে আল্লাহ তাআলা এনেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। সুবহানাল্লাহ বলেন। এভাবে আল্লাহ তাআলা কোরআন শরীফের বিভিন্ন জায়গায় যাকাত আর নামাজ আর যাকাতের কথা বলেছেন। হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কোরআন হলো মুত্তাকিদের জন্য হেদায়েত। এরপরে গায়েবের উপর যারা ঈমান আনবে আর নামাজ কায়েম করবে, আমি তাদেরকে যেই রিজিক দিয়েছি তার থেকে তারা আমার রাস্তায় ব্যয় করবে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে যেখানেই নামাজের কথা বলেছেন সেখানেই যাকাতের কথা বলেছেন। সুবহানাল্লাহ। এজন্যে যাকাত যাদের যাদের উপর যাকাত ফরজ, তারা অবশ্যই যাকাত আদায় করতেই হবে। ইসলামের ভিত্তি পাঁচটা খুঁটির উপর প্রতিষ্ঠিত। ইসলামের রুকন কয়টা? পাঁচটা। এর মধ্যে যাকাত একটি। বুনিয়াল ইসলামে খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান।
পাঁচটা স্তম্ভের ভিতরে, পাঁচটা রুকনের ভিতরে যাকাত হলো অন্যতম। যাকাত, যে ব্যক্তি যাকাত না দিবে, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন, হাদিস শরীফের মধ্যে রসুল বলেছেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামা শুজাআন আকরা লাহু যাবিবাতানি ইয়াতাগু ইয়াউমাল কিয়ামা। হাশরের ময়দানে রসুল বলেন, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে সম্পদের যাকাত না দিবে, হাশরের ময়দানে এইগুলা সাপে রূপান্তরিত হয়ে যাবে, বিষাক্ত সাপে রূপান্তরিত হবে। বিষাক্ত সাপ তার গলার মধ্যে পেঁচাইয়া চোয়ালের উপর দংশন করবে, এমনভাবে দংশন করবে আর ছাড়বে না, আর বলবে, আনা মালুকা, আনা কানজুক, আমি তোমার সম্পদ, আমি তোমার মাল, তোমার গচ্ছিত সম্পদ, তুমি যে সম্পদের হক আদায় করো না, যাকাত দেও না, এই জন্য তোমার এই শাস্তি আল্লাহ তাআলা এভাবে দিয়েছেন, আমাকে তোমার সম্পদগুলাকে সাপে রূপান্তরিত করা হয়েছে। এজন্যে অবশ্যই যাকাত দিতে হবে। আর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ পাক বলেন, যারা সোনা এবং রূপা তার যাকাত দেয় না, জমা করে রাখে, হাশরের ময়দানে এগুলাকে জাহান্নামের আগুনে সেক দিয়া গরম করে, এরপরে ওই ব্যক্তির ললাটে, পার্শ্বদেশে, পিঠের মধ্যে সেক দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। হে নবী, তাদেরকে জাহান্নামের কঠিন শাস্তির সুসংবাদ দেন। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। হে নবী, তাদেরকে জাহান্নামের কঠিন আযাবের সুসংবাদ তাদের দেন। বলেন নাউজুবিল্লাহ। সুসংবাদ হয় কেন? কেন বললেন সুসংবাদের কথা? শাস্তির তীব্রতা বোঝানোর জন্য এই কথা বলেছে। আমার ভাইয়েরা, এই জন্য আমাদেরকে যাকাত আদায় করতেই হবে। যাকাত কাদের উপর যাকাত আসবে? অনেক লম্বা কথা। চার ধরনের মালের উপর যাকাত আসে: নগদ অর্থ, সোনা, রূপা, এরপরে কি? ব্যবসার মাল। চার ধরনের সম্পদের উপর যাকাত আসে।
এর উপরে যদি এক বছর অতিক্রান্ত হয়ে যায় তাহলে যাকাত আসবে। এই যাকাতগুলি অনেকে আছেন যাকাত দিয়ে দেন, আমাদের মধ্যে একটা আন্দাজ করে কিছু টাকা দিয়ে দেন, না, এইভাবে দিলে যাকাত আদায় হবে না। যাকাত হিসাব করে নেবেন, কি পরিমাণ আপনার ঘরে সোনা রূপা আছে, কি পরিমাণ ব্যবসার মাল আছে, কি পরিমাণ অর্থ আছে, সবগুলা হিসাব করে এরপরে আপনি 40 ভাগ করে এক ভাগ শতকরা 2.5 টাকা আল্লাহর রাস্তায় দান করে দিবেন। কথা বোঝাইছি? আমাদের মধ্যে অনেক মা বোনরা আছেন, তাদের কাছে অনেক সম্পদ আছে, যেমন সোনা রূপা আছে। শুধু স্বর্ণ থাকলে 7.5 তোলা স্বর্ণ হতে হবে, শুধু রূপা থাকলে 52.5 তোলা রূপা হতে হবে। আর সোনা রূপা দুইটা একটু একটু আছে, দুইটা মিলাইয়া যদি 52.5 তোলা রূপার মূল্যের হয়, 1200 টাকা করে রূপার বড়ি তোলা, 52.5 তোলা রূপার মূল্য হলো প্রায় 62,000 টাকা, সম্ভবত 62,000 টাকার মূল্য। এই নগদ অর্থ অথবা ব্যবসার মাল অথবা সবগুলা মিলাইয়া যদি 62,000 টাকার নগদ থাকে অথবা তার মাল থাকে, আপনাকে যাকাত আদায় করতে হবে। কথা বুঝাইছি? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। এই যাকাতগুলো হিসাব করে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। বেশি দিলে সমস্যা নাই, কম দিলে সমস্যা। এই মুহূর্তে এটা আলোচনা কেন করলাম? আপনি যাকাত দিবেন, যাকাতের বিধান চালু কেন হলো? আল্লাহ তাআলা বিধানটা কেন দিয়েছেন? গরিবরা যাতে করে উপকৃত হয়। অনেক গরিব মানুষ আছে রমজানে একটু ভালো খাবার খেতে পারে না, ইফতার ভালো জিনিস দিয়ে ইফতার করতে পারে না। হ্যাঁ, আমরা তো অনেক পথ দিয়ে আমরা খাবার খাই। গরিব এমন লোক আছে যে সারা রমজানের মধ্যে এক টুকরা গোস্ত তার কপালে ভাগ্যে জুটে না। একবার এক রমজানে, রমজানের শেষে দিয়ে আমার এক লোক বলল, কথায় কথায় তিনি বললেন, এই রমজানে একটা দিনও মাছ কিনতে পারলাম না। তো এরকম লোক সমাজে অনেক আছে। তা আপনি আপনার জাকাতের পয়সা নিজস্ব আত্মীয় যারা আছে, নিজস্ব আত্মীয়ের মধ্যে গরিব আছে না, তাদেরকে দিবেন। যেমন আপনি খালাকে জাকাত দিতে পারবেন, চাচিকে জাকাত দিতে পারবেন, খালুকে জাকাত দিতে পারবেন, চাচাকে দিতে পারবেন, মামাকে দিতে পারবেন, ভাগিনাকে দিতে পারবেন। হ্যাঁ, আপন বোন ছাড়া, দুধ বোন ছাড়া সবাইকে জাকাত দেওয়া যাবে। খুঁজে খুঁজে আত্মীয় স্বজনকে জাকাত দিবেন, তবে তাদেরকে যে জাকাত দিবেন তাদের কাছে এটা প্রকাশ করবেন না। প্রকাশ করলে হয়তো বা নিতে চাইবি না, লজ্জা পাবে। নিয়ত তো আপনার অন্তরে আছে, জাকাত দিতেছেন, আপনি বলবেন আপনাকে হাদিয়া দিচ্ছি।
যেমন 2-1 কেজি চনা বুট, কিছু চিনি, কিছু মুড়ি, কিছু খেজুর, কিছু চাউল, এইভাবে কিছু টাকা আপনি নিয়ে এবার আপনার আত্মীয়কে নিয়ে দিবেন, আপনাকে হাদিয়া দিচ্ছি, দিলে খুশি হবে। কথা বোঝাইছে? অনেক খুশি হবে না? অনেক লোক আছে পেটে ক্ষুধা আছে, চাইতে পারে না, লজ্জার কারণে চাইতে পারে না। যারা ফকির গরিব, একদম একদম গরিব, তারা চিহ্নিত গরিব, এটা তো সবার কাছে যায় চায়। কিছু এমন লোক আছে বাহিরি দিয়ে খুব পিটপাট, বোঝা যায় না সে যে গরিব, কিন্তু ঘরের অবস্থা খুব খারাপ। এই সমস্ত লোকদেরকে দিলে রসুল বলেছেন বেশি সওয়াব হবে। যারা চাইতে পারে না লজ্জার কারণে, খুঁজে খুঁজে তাদেরকে দিবেন, তবে যাকাতের কথা বলবেন না, বলবেন আপনাকে হাদিয়া দিচ্ছি, এইভাবে বলবেন। তাহলে আপনার এখন তো অবস্থা হলো 500 টাকার যাকাত দিলেও এরকম ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে, ফেসবুকে দিতে হবে, অনলাইনে দিতে হবে, এরকম হয় কি হয় না? এটা যাকাত হবে না, দান হবে না, এটা দান হবে না। রসুল বলেছেন, রাজুলুন তাসাদ্দাকা ইখফান হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। হাশরের ময়দানে 7 শ্রেণীর লোক আরশে আজিমের নিচে ছায়া পাবেন। যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ তাআলা 7 শ্রেণীর লোকদেরকে ডেকে ডেকে আরশের নিচে ছায়া দিবেন। এই 7 শ্রেণীর মধ্যে এক শ্রেণী হলো যারা ডান হাতে দান করবে, বাম হাতে টের পাবে না। সুবহানাল্লাহ বলেন। এইভাবে আমরা গোপনে গোপনে দান করার চেষ্টা করব। বাকি কোনো কোনো সময় উৎসাহের জন্য আমার দেখা দেখি আরেকজনে দিবে, তাহলে প্রকাশ্যে দেওয়াও কোনো কোনো ক্ষেত্রে উত্তম, তবে সকল ক্ষেত্রে গোপনে দেওয়াই উত্তম। তো এগুলা দিলে লাভটা কি হবে? লাভ তো অবশ্যই আমাদের জানা দরকার। যেহেতু মানুষ লাভ ছাড়া কোনো কাজ করতে রাজি না, এই জন্য আল্লাহ তাআলা দান করলে, যাকাত দিলে লাভটা কি হবে, এর পুরস্কারটা কি দিবেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাহ। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায়, আমার রাস্তায় খরচ করে, তাদের দৃষ্টান্ত, তাদের মেসাল হলো একটি শস্য দানা। একটা শস্য দানা। আম্বাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বাহ। একটা বীজ বপন করলে এর থেকে 7টা শীষ হয়, প্রত্যেকটা শীষ থেকে 100 করে দানা হয়। যেমন আপনি একটা ধান বপন করলেন, একটা ধান থেকে 7টা গাছ হলো, প্রতিটা গাছ থেকে 100 করে দানা হলো, ধান হলো, তাহলে কত হলো? 7টাতে 700। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ইউদাইফু ইয়াশা, আমি আল্লাহ যাকে ইচ্ছা আরো বাড়ায় দেই। কিভাবে বাড়াবেন? মুফাসসিরিন কেরাম লিখেন, মুফাসসিরিন কেরাম লিখেন, তার ইমানের উপর নির্ভর করে, তার ইখলাসের উপর, ইয়াকিনের উপর নির্ভর করে আল্লাহ তাআলা তাকে বাড়াইতে থাকবে। আমার ভাইয়েরা, মানুষ আল্লাহর রাস্তায় যে দান করার জন্য বিভিন্ন সময় আল্লাহ তাআলা উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছ থেকে করজে হাসানা চেয়েছেন, হাওলাত চেয়েছেন, করজ চেয়েছেন। ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা, তোমরা আমাকে করজে হাসানা দাও, আল্লাহকে করজে হাসানা দাও। তা আল্লাহ তাআলা করজে হাসানা দিয়ে কি করবেন? আল্লাহ কি গরিব? ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলেন, বান্দারে, তোরা সব ফকিরের দল আর আমি হলাম ধনী। এরপরে আল্লাহ কর্জ কেন চেয়েছেন? শুধুই গরিবদের জন্য চেয়েছেন। তাজিদুহু ইনদাল্লাহ, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে গরিবদেরকে, ধনীদেরকে লক্ষ্য করে বলবেন, ধনীরা, আমি তো দুনিয়াতে বস্ত্রহীন ছিলাম, আমাকে কেন বস্ত্র দাওনি? আমি তো ক্ষুধার্ত ছিলাম, কেন তোমরা আমাকে খাবার দাওনি? আমি অসুস্থ ছিলাম, কেন সেবা করনি? তখন ওই ধনী লোকগুলি বলবে, আল্লাহ, তুমি তো এর থেকে মুক্ত। আল্লাহ বলবেন, ও ধনীরা, দুনিয়ার মধ্যে যদি তোমরা তোমাদের প্রতিবেশী গরিবদেরকে তোমরা যদি এভাবে দান করতে, সেবা করতে, সেটা আমাকেই করা হতো। এই জন্য হাদিসের মধ্যে আসছে, ইন্না সাদাকাতা তাকাউ ফি কাফফির রহমানি ক্বাবলা আন তাকা ফি কাফফিল ফাকরি। নবীজি বলেন, আপনি দান করবেন যাকে, তার হাতে পৌঁছার আগে দয়াময় আল্লাহর কুদরতি হাতে আগে পৌঁছে যায়, এরপরে ওই গরিবের হাতে আল্লাহর হাত হইয়া গরিবের হাতে পৌঁছে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর প্রিয় হওয়ার জন্য নামাজ আর যাকাতের, নামাজ আর দানের কোনো বিকল্প নাই। সুবহানাল্লাহ। যাদের যাদের উপর যাকাত ফরজ হয়েছে আপনারা যাকাত তো দিবেন, বাকি যাদের উপর যাকাত ফরজ হয়নি তারাও দান করবেন। এই রমজান মাস দানের মাস, সুবহানাল্লাহ বলেন। তো যারা দান করবেন, যাকাত দিবেন, রমজানের আগে আগেই দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ।
কিছু দিবেন, পুরাপুরি না দিলেও যদি চিন্তা করেন রমজানে তো একে সত্য, রমজানের আগে আপনি কিছু কিছু দিবেন, গরিব দেখে দেখে তাদেরকে দিবেন। এরপরে পার্শ্ববর্তী, দূরবর্তী, যেখানে যেখানে বোর্ডিং মাদ্রাসা আছে সেখানে আপনি ইফতারির জন্য, ইফতারের ফজিলত সম্পর্কে গত সপ্তাহ বা আগের সপ্তাহ বলেছিলাম, সামনেও বলা হবে যে অনেক ফজিলত রয়েছে। আপনি মাদ্রাসার মধ্যে ইফতারি পৌঁছে দেন, বুট, চিনি, খেজুর, চিড়া ইত্যাদি আপনি পৌঁছে দেন, সেখানে আপনি অনেক ফায়দা, ফজিলত রয়েছে, অনেক বড় পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন।